অনেক দিন আগের কথা, এক রাজ্যে এক দয়ালু আর ন্যায়পরায়ণ রাজা বাস করতেন। তার ছিল তিন মেয়ে। বড় মেয়ের নাম চন্দ্রা, দ্বিতীয় মেয়ের নাম তারা আর ছোট মেয়ের নাম মায়া। তিনজনের মধ্যে চন্দ্রা ছিল খুব শান্ত, তারা ছিল বুদ্ধিমতী, কিন্তু মায়া ছিল একটু খারাপ স্বভাবের।
আমার তিনটি মেয়েই আমার চোখের মণি, তবে আমি দেখতে চাই কে আমাকে সবচেয়ে বেশি ভালোবাসে।
একদিন রাজা তিন মেয়েকে ডেকে জিজ্ঞাসা করলেন,
বলো তো তোমরা আমাকে কতটা ভালোবাসো?
বাবা, আমি আপনাকে আকাশের চাঁদের মতো ভালোবাসি।
আমি আপনাকে সূর্যের আলোর মতো ভালোবাসি।
আমি আপনাকে লবণের মতো ভালোবাসি।
কি? লবণের মতো? এটা আবার কেমন ভালোবাসা? তুমি আমাকে অসম্মান করলে।
রাজা মায়ার কথায় ভীষণ রেগে গেলেন। তিনি মায়াকে প্রাসাদ থেকে বের করে দিলেন। চন্দ্রা আর তারা বাবার সঙ্গে থেকে গেল। দিন কেটে যেতে লাগল। রাজ্যে মহা উৎসবের আয়োজন হল। নানারকম সুস্বাদু খাবার রান্না করা হল, কিন্তু রাঁধুনিরা মায়ার নির্দেশে সব খাবারে লবণ দিল না।
আরে, খাবারগুলো এত ফিকে লাগছে কেন? একদম স্বাদ নেই।
বাবা, হয়তো লবণ দেওয়া হয়নি।
রাজা তখন বুঝলেন, লবণ ছাড়া কোনো খাবারেই আসল স্বাদ থাকে না। তিনি মায়ার কথার আসল মানে বুঝতে পারলেন। মেয়েটি আসলে বলতে চেয়েছিল, বাবা, তোমাকে ছাড়া জীবনে কোনো স্বাদ নেই। রাজা সঙ্গে সঙ্গে দূত পাঠিয়ে মায়াকে ফিরিয়ে আনলেন।
মায়া, আমি তোমার ওপর রাগ করে ভুল করেছি। তুমিই আসলে আমাকে সবচেয়ে গভীরভাবে ভালোবাসো।
বাবা, আমি শুধু চেয়েছিলাম আপনি সত্যিটা বুঝতে পারেন।
তারপর থেকে রাজা তার তিন মেয়েকেই সমান ভালোবাসলেন। তবে রাজ্যে সবাই শিখল, জীবনের ছোট জিনিসও আসলে অনেক বড় মূল্যবান।